সাহসী মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 18 নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব জানাচ্ছি। আসছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন। এই নির্বাচনের বার্তা সবার মাঝে, আমরা চাই পরিবর্তন। একজনকে দেখেছি বারবার, পরিবর্তন আনবো এবার। সাহসী মানুষ চাই, জনগণের কল্যাণে, জনগণের সুখে দুঃখে পাশে থাকবে এমন একজন মোহাম্মদ কবির হুসাইন, আমাদের কবির ভাই। তিনি এই এলাকার সকল জনগণকে সাথে নিয়ে এই 18 নং ওয়ার্ডের ব্যাপক উন্নয়ন করার লক্ষ্যে আসন্ন নির্বাচনে প্রার্থী হতে আপনাদের সবার দোয়া ও ভালোবাসাকে পুঁজি করে কাউন্সিলর পদপ্রার্থী, ন্যায় নিষ্ঠাবান, যোগ্য, প্রাজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ ব্যক্তিত্ব, জনগণের সেবক হওয়ার প্রত্যাশা, জনগণের শাসক নয়, সেবক হিসেবে এই 18 নং ওয়ার্ডের কাঙ্ক্ষিত উন্নয়ন করার লক্ষ্য নিয়ে কবির হোসেন ভাই আপনাদের ঘরে ঘরে প্রতিটি মানুষের অন্তরে স্থান করে নিয়েছেন কবির ভাই। কবির ভাইয়ের বিকল্প নাই, আমরা এবার তোমাকে চাই। এই 18 নং ওয়ার্ডের শিক্ষা, স্বাস্থ্য, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুতের উন্নয়ন, সেই সাথে এই এলাকার সামগ্রিক উন্নয়নে বিকল্প প্রার্থী নেই কবির হোসেন ভাই। কবির হোসেন ভাইয়ের সালাম আপনাদের সবার মাঝে পৌঁছে দিলাম। ইচ্ছা আছে যার সেবা করা, ইচ্ছা আছে যার কাজ করার, সেই মোদের কবির ভাই। কবির ভাইকে কাউন্সিলর হিসেবে দেখতে চাই। কবির ভাইয়ের বিকল্প নাই। যখন তখন যাকে ডাকলে পাই, সে আমাদের কবির ভাই। সৎ, নির্ভীক, সত্যবাদী, সুখে দুঃখে মানুষের পাশে থাকে, অহংকার নাই যার, সাদা মনের মানুষ, সেই আমাদের কবির ভাই। 18 নং ওয়ার্ডবাসীর মনের কথা, কবির হুসাইন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। নতুন স্বপ্ন, নতুন দিন, পরিবর্তনের লক্ষ্যে এবার কবির হুসাইন ভাইকে যোগ্য কাউন্সিলর প্রার্থী হিসেবে আপনার কাঙ্ক্ষিত মার্কায় ভোট দিন। অবহেলিত, শোষিত, বঞ্চিত, নিরীহ মানুষের পক্ষে ন্যায়ের কথা বলার সুযোগ দিন। কবির ভাইয়ের সালাম নিন। যোগ্য কাউন্সিলর প্রার্থী হিসেবে ভোট দিন এবং আপনাদের জোর সমর্থন দিন।
এবারে নারায়ণগঞ্জে আসবে গো সিটি নির্বাচন। এবার 18 নংয়ে আসবে গো সিটি নির্বাচন। তাই এই জনগণ কবির ভাইকে করছে সমর্থন গো, করছে সমর্থন। এবার কবির ভাইকে ভোটটা দিলে হবে উন্নয়ন গো, হবে উন্নয়ন। এবার 18 নংয়ে আসবে গো সিটি নির্বাচন। এবার নারায়ণগঞ্জে আসবে গো সিটি নির্বাচন। এলাকাবাসীর মনের কথা কবির ভাই বোঝে, উন্নয়নের জন্য সবাই কবির ভাইকে খোঁজে। এলাকাবাসীর মনের কথা কবির ভাই বোঝে, উন্নয়নের জন্য সবাই কবির ভাইকে খোঁজে। তাই এই জনগণ কবির ভাইকে করছে সমর্থন গো, করছে সমর্থন। এবার কবির ভাইকে ভোটটা দেয়া সবার প্রয়োজন গো, সবার প্রয়োজন। এবার নারায়ণগঞ্জে আসবে গো সিটি নির্বাচন। এবার 18 নংয়ে আসবে গো সিটি নির্বাচন। গরিব দুঃখের পাশে থাকে মোদের কবির ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই। গরিব দুঃখীর পাশে থাকে মোদের কবির ভাই, তাহার মতো এমন প্রার্থী এই এলাকায় নাই। তাই এই জনগণ কবির ভাইকে করছে সমর্থন গো, করছে সমর্থন। এবার কবির ভাইকে ভোটটা দেয়া সবার প্রয়োজন গো, সবার প্রয়োজন। এবার 18 নংয়ে আসবে গো সিটি নির্বাচন। এবার নারায়ণগঞ্জে আসবে গো সিটি নির্বাচন। তাই এই জনগণ কবির ভাইকে করছে সমর্থন গো, করছে সমর্থন। এবারে কবির ভাইকে ভোটটা দিলে হবে উন্নয়ন গো, হবে উন্নয়ন। এবার 18 নংয়ে আসবে গো সিটি নির্বাচন, এবার নারায়ণগঞ্জে আসবে গো সিটি নির্বাচন।
আসছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন। এই নির্বাচনের বার্তা সবার মাঝে, আমরা চাই পরিবর্তন। একজনকে দেখেছি বারবার, পরিবর্তন আনবো এবার। সাহসী মানুষ চাই, জনগণের কল্যাণে, জনগণের সুখে দুঃখে পাশে থাকবে এমন একজন মোহাম্মদ কবির হোসাইন, আমাদের কবির ভাই। তিনি এই এলাকার সকল জনগণকে সাথে নিয়ে এই 18 নং ওয়ার্ডের ব্যাপক উন্নয়ন করার লক্ষ্যে আসন্ন নির্বাচনে প্রার্থী হতে আপনাদের সবার দোয়া ও ভালোবাসাকে পুঁজি করে কাউন্সিলর পদপ্রার্থী, ন্যায় নিষ্ঠাবান, যোগ্য, প্রাজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ ব্যক্তিত্ব, জনগণের সেবক হওয়ার প্রত্যাশা, জনগণের শাসক নয়, সেবক হিসেবে এই 18 নং ওয়ার্ডের কাঙ্ক্ষিত উন্নয়ন করার লক্ষ্য নিয়ে কবির হোসেন ভাই আপনাদের ঘরে ঘরে প্রতিটি মানুষের অন্তরে স্থান করে নিয়েছেন কবির ভাই। কবির ভাইয়ের বিকল্প নাই, আমরা এবার তোমাকে চাই। এই 18 নং ওয়ার্ডের শিক্ষা, স্বাস্থ্য, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুতের উন্নয়ন, সেই সাথে এই এলাকার সামগ্রিক উন্নয়নে বিকল্প প্রার্থী নেই কবির হোসেন ভাই। কবির হোসেন ভাইয়ের সালাম আপনাদের সবার মাঝে পৌঁছে দিলাম। ইচ্ছা আছে যার সেবা করা, ইচ্ছা আছে যার কাজ করার, সেই মোদের কবির ভাই। কবির ভাইকে কাউন্সিলর হিসেবে দেখতে চাই। কবির ভাইয়ের বিকল্প নাই, যখন তখন যাকে ডাকলে পাই সে আমাদের কবির ভাই। সৎ, নির্ভীক, সত্যবাদী, সুখে দুঃখে মানুষের পাশে থাকে, অহংকার নাই যার, সাদা মনের মানুষ, সেই আমাদের কবির ভাই। 18 নং ওয়ার্ডবাসীর মনের কথা, কবির হুসাইন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। নতুন স্বপ্ন, নতুন দিন, পরিবর্তনের লক্ষ্যে এবার কবির হুসাইন ভাইকে যোগ্য কাউন্সিলর প্রার্থী হিসেবে আপনার কাঙ্ক্ষিত মার্কায় ভোট দিন। অবহেলিত, শোষিত, বঞ্চিত, নিরীহ মানুষের পক্ষে ন্যায়ের কথা বলার সুযোগ দিন। কবির ভাইয়ের সালাম নিন। যোগ্য কাউন্সিলর প্রার্থী হিসেবে ভোট দিন এবং আপনাদের জোর সমর্থন দিন।
কবির ভাই, কবির ভাই, আপনার কোনো চিন্তা নাই। এই এলাকার জনগণ কেবলই আপনাকে চাই। কবির ভাই, কবির ভাই, আপনার কোনো চিন্তা নাই। 18 নংয়ের জনগণ কেবলই আপনাকে চাই। কবির ভাই, কবির ভাই, আপনার কোনো চিন্তা নাই। সবার আগে আমরা সবাই কবির ভাইরে চিনি রে, কবির ভাইরে চিনি। সবার আগে আমরা সবাই কবির ভাইরে চিনি রে, কবির ভাইরে চিনি। শুক্রিয়া জানাই কবির ভাইরে গড়িয়াছেন যিনি। সবার আগে আমরা সবাই কবির ভাইরে চিনি রে, কবির ভাইরে চিনি। শুক্রিয়া জানাই কবির ভাইরে গড়িয়াছেন যিনি। আল্লাহ পাকের রহমতে হবে হবে জয়। কবির ভাই, কবির ভাই, আপনার কোনো চিন্তা নাই। এই এলাকার জনগণ কেবলই আপনাকে চাই। কবির ভাই, কবির ভাই, আপনার কোনো চিন্তা নাই। ধনী গরিব নাই ভেদাভেদ কবির ভাইয়ের কাছে রে, কবির ভাইয়ের কাছে। ধনী গরিব নাই ভেদাভেদ কবির ভাইয়ের কাছে রে, কবির ভাইয়ের কাছে। কাউন্সিলর হওয়ার সব যোগ্যতা কবির ভাইয়ের আছে। ধনী গরিব নাই ভেদাভেদ কবির ভাইয়ের কাছে রে, কবির ভাইয়ের কাছে। কাউন্সিলর হওয়ার সব যোগ্যতা কবির ভাইয়ের আছে। আল্লাহ পাকের রহমতে হবে হবে জয়। কবির ভাই, কবির ভাই, আপনার কোনো চিন্তা নাই। এই এলাকার জনগণ কেবলই আপনাকে চায়। কবির ভাই, কবির ভাই, আপনার কোনো চিন্তা নাই। এই এলাকার জনগণ কেবলই আপনাকে চায়। কবির ভাই, কবির ভাই, কবির ভাই, কবির ভাই, আপনার কোনো চিন্তা নাই।
আসছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন। এই নির্বাচনের বার্তা সবার মাঝে, আমরা চাই পরিবর্তন। একজনকে দেখেছি বারবার, পরিবর্তন আনবো এবার। সাহসী মানুষ চাই, জনগণের কল্যাণে, জনগণের সুখে দুঃখে পাশে থাকবে এমন একজন মোহাম্মদ কবির হোসাইন, আমাদের কবির ভাই। তিনি এই এলাকার সকল জনগণকে সাথে নিয়ে এই 18 নং ওয়ার্ডের ব্যাপক উন্নয়ন করার লক্ষ্যে আসন্ন নির্বাচনে প্রার্থী হতে আপনাদের সবার দোয়া ও ভালোবাসাকে পুঁজি করে কাউন্সিলর পদপ্রার্থী, ন্যায় নিষ্ঠাবান, যোগ্য, প্রাজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ ব্যক্তিত্ব, জনগণের সেবক হওয়ার প্রত্যাশা, জনগণের শাসক নয়, সেবক হিসেবে এই 18 নং ওয়ার্ডের কাঙ্ক্ষিত উন্নয়ন করার লক্ষ্য নিয়ে কবির হোসেন ভাই আপনাদের ঘরে ঘরে প্রতিটি মানুষের অন্তরে স্থান করে নিয়েছেন কবির ভাই। কবির ভাইয়ের বিকল্প নাই, আমরা এবার তোমাকে চাই। এই 18 নং ওয়ার্ডের শিক্ষা, স্বাস্থ্য, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুতের উন্নয়ন, সেই সাথে এই এলাকার সামগ্রিক উন্নয়নে বিকল্প প্রার্থী নেই কবির হোসেন ভাই। কবির হোসেন ভাইয়ের সালাম আপনাদের সবার মাঝে পৌঁছে দিলাম। ইচ্ছা আছে যার সেবা করা, ইচ্ছা আছে যার কাজ করার, সেই মোদের কবির ভাই। কবির ভাইকে কাউন্সিলর হিসেবে দেখতে চাই। কবির ভাইয়ের বিকল্প নাই, যখন তখন যাকে ডাকলে পাই সে আমাদের কবির ভাই। সৎ, নির্ভীক, সত্যবাদী, সুখে দুঃখে মানুষের পাশে থাকে, অহংকার নাই যার, সাদা মনের মানুষ, সেই আমাদের কবির ভাই। 18 নং ওয়ার্ডবাসীর মনের কথা, কবির হুসাইন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। নতুন স্বপ্ন, নতুন দিন, পরিবর্তনের লক্ষ্যে এবার কবির হুসাইন ভাইকে যোগ্য কাউন্সিলর প্রার্থী হিসেবে আপনার কাঙ্ক্ষিত মার্কায় ভোট দিন। অবহেলিত, শোষিত, বঞ্চিত, নিরীহ মানুষের পক্ষে ন্যায়ের কথা বলার সুযোগ দিন। কবির ভাইয়ের সালাম নিন, যোগ্য কাউন্সিলর প্রার্থী হিসেবে ভোট দিন এবং আপনাদের জোর সমর্থন দিন।
নির্বাচনের ডাক পইরাছে, অনেক দিন পর নারায়ণগঞ্জে নির্বাচন আসবে। হায়রে নির্বাচনের ডাক পইরাছে, অনেক দিন পর 18 নংয়ে নির্বাচন আসবে, হায়রে নির্বাচনের ডাক পইরাছে। কবির ভাই এলাকার ছেলে, তাকে ভোটটা দিলে আমাদের যাবে না ভুলে, হায়রে যাবে না ভুলে। কবির ভাই এলাকার ছেলে, তাকে ভোটটা দিলে আমাদের যাবে না ভুলে। এলাকার সবাই বলে, এলাকার সবাই বলে জিতবে এবার, কবির ভাই জয়ী হবে কোনো চিন্তা নাই। হায়রে নির্বাচনের ডাক পইরাছে, অনেক দিন পর 18 নংয়ে নির্বাচন আসবে, হায়রে নির্বাচনের ডাক পইরাছে। ধনী গরিব সবাই বলে, সমাজ সেবা নেই বিচার পাই তার কাছে গেলে, কবির ভাইয়ের কাছে গেলে। ধনী গরিব সবাই বলে, সমাজ সেবা নেই বিচার পাই তার কাছে গেলে। আমাদের প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি সবার কাছে, কবির ভাইকে ভোটটা দিবেন হেসে খেলে। হায়রে নির্বাচনের ডাক পইরাছে, অনেক দিন পর 18 নংয়ে নির্বাচন আসবে, হায় রে নির্বাচনের ডাক পইরাছে। অনেক দিন পর নারায়ণগঞ্জে নির্বাচন আসবে, হায় রে নির্বাচনের ডাক পইরাছে। অনেক দিন পর নারায়ণগঞ্জে নির্বাচন আসবে।